হ্যালো এভরিওয়ান, আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে আমি এসেছি আপনাদের কাছে আমাদের কিছু কথা শেয়ার করার জন্য। তো এখন দুপুরবেলায় এই দেখুন ছেলেকে একটু নিয়ে এসেছি পার্লারে চুল কাটাবো বলে। তো সবাইকে জানাই গুড আফটারনুন, আশা করি সবাই ভালো আছেন। আর এই দেখুন ও বসেছে চুল কাটতে। তো কেন বলছি, ও চুল কাটা নিয়ে অসম্ভব ভয় জানেন। ওকে বলে এসেছিলাম আমরা একটু মিলিয়ন মার্কেট যাব। তো এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা গাড়িগুলো যে দাঁড়িয়ে আছে, সোজা পার্লারটা থেকে কিছুটা গিয়েই মিলিয়ন মার্কেটটা পড়ে। মিলিয়ন মার্কেটে অনেক কিছু, আপনার ঘর সাজা সাজানোর জিনিস থেকে শুরু করে গ্রসারি, সব রকমের আইটেম পাওয়া যায় ওখানে। তো ওখানে একদিন আমি কোনো দিন যদি, আজ তো বেশি সময় নেই হাতে, সময় নিয়ে যাই, ওখানেরও কিছু ভিডিও আপনাদের করে দেখাবো। এই যে গাড়িগুলো, এই যে গাড়িটা আসছে দেখুন, এইটাই ভারতীয় সিটি রোড আর কি। আর স্ট্রেট চলে যাচ্ছে এটা থানিসান্দ্রা রোড। তো যাই হোক, এবার ছেলের কথা বলি, ওর তো ভীষণ ভয়। তো ওকে বলিনি পার্লারে আসবো বলে, মিলিয়ন মার্কেটে নিয়ে যাব বলেই এসেছিলাম। তো আমি যেই এখানে দাঁড়ালাম, ও বললো এটা তো মিলিয়ন মার্কেট নয় মামা। আমি ঠিক আছে চলো উপরে যাই, তোমার একটু হেয়ার কাট করি, তারপর আমরা মিলিয়ন মার্কেটে যাব। তো আমার ফ্ল্যাটের আশেপাশে অনেক পার্লার আছে বা সেলুন আছে, কিন্তু এখানে সার্ভিস খুব ভালো, তাই এখান থেকে একটু ফ্ল্যাটটা দূরে হলেও আমরা এখানে আসি। তো একবার ভাবছি বিকেলে মেয়েকে একবার নিয়ে আসবো, ওরও চুলটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, ওর চুলটা একটু কাটাতে হবে। তো তখন আপনাদের আমি পুরো পার্লারটা একটু দেখাবো। তো মোটামুটি ছেলের চুল কাটা কমপ্লিট, এখন তার মুখে হাসিটা একবার দেখুন। তো এবার একটু মিলিয়ন মার্কেট যা। তো এই যে চুলটা কাটা হলো, এটা নিয়েছে দুশো টাকা। চলুন এবার মিলিয়ন মার্কেট থেকে বাড়ি যাওয়া যাক। তো এই দেখুন বিকেল হয়ে এসছে, সন্ধে হয়ে এসছে প্রায়। তো মেয়েরও চুলটা কাটা হয়ে গেল কমপ্লিট। মেয়ের খুব ইচ্ছে ছিল এই বব কাট করবে, তো তাই ওরটাও বব কাট করিয়ে নিলাম। এবার আপনাদের একটু পার্লারটা ঘুরিয়ে দেখে নিই। আর মেয়ের যে চুলটা কাটা হলো ওর নিল ছশো টাকা, ছেলের চুল কাটা হয়েছিল ওর নিয়েছিল দুশো টাকা।
আর আজকে পার্লারটার এক বছর পূর্ণ হলো জানেন, তাই আজকে এখানে একটু বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই যে লেখা আছে দেখুন, হ্যাপি অ্যানিভার্সারি। এই দেখুন পার্লারটাও খুব বড় জানেন। আর ওই সামনে যে দিদিটা বসে আছেন উনি সম্ভবত এই পার্লারের ওনার, মানে মালিক। তো এই যে এইখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন, এখানে যেদিন খুব ভিড় থাকে পার্লারটা, বিশেষ করে রবিবার ধরে খুব ভিড় হয়, তখন যারা একটু পরে আসে তারা এখানে অপেক্ষা করে। এই যে এই দিদিটা দেখে দেখছেন, এই দিদিটা হচ্ছে পার্লারটার মালিক। এর আগেও আমি একদিন না দুদিন এসেছিলাম, কিন্তু এই দিদিকে কোনোদিন দেখিনি। আজ যেহেতু অ্যানিভার্সারি আছে তো সেই জন্য দিদি হয় সারাদিন হয়তো এখানে আছে। আমি সকালেও দেখে গেলাম দুপুরে, আবার সন্ধ্যাবেলাও দেখছি এখানেই আছে। আর এই দেখুন এদের অ্যানিভার্সারি উপলক্ষে আজ কিছু অফারও ছিল আর কি। আর এই যে পর্দাটা টানছে, এই এই পার্লারটার দু সাইডেই আরও অনেকগুলোই রুম আছে, যেখানে আপনার ধরুন পেডিকিওর, ম্যানিকিওর বা মুখে ফেসিয়াল করার জন্য সব সেগুলো ভেতরে, বাইরে হয় না। দেখতে পেয়েছেন কত বড় পার্লারটা। তো বাইরে শুধু হয় ওই আইব্রো, হেয়ার কাট আর আপনার হেয়ার শ্যাম্পু, এই এই সবই বাইরে হয়। চলুন পার্লারটা দেখাতে দেখাতে আমার ছেলের ঘটনাটা বলি। তো ছেলে যখন খুব ছোট ছিল বাড়িতেই চুলটা কাটতাম, এত কান্না করতো ভয়ে কোনো দিন ওকে সেলুনে নিয়ে যায়নি জানেন। তো এমনও হয়েছে কোনো দিন একটু কাটা হয়েছে, কান্নাকাটি করে করে ঘুমিয়ে গেছে, সেই অবস্থায় তার পাপা তাকে কোলে নিয়ে চেয়ারে বসে বসেছে আর আমি চুলটা কেটেছিলাম। তো এবার বলি, এই দেখুন এইখানটাতে হচ্ছে আপনার সব হেয়ার ওয়াশের জন্য এই জায়গাটা, এই সাইডটাতে হয় হেয়ার ওয়াশ। আর ওই সামনে পুরো রোটাই চুল কাটায়, যে মেয়েটা সম্ভবত চুল কেটেছে এখন, চুল কাটার লাইন আছে। আর আমার ছেলে দুপুরে কেটেছিল এর উল্টো দিকে রাস্তার ধারেই। আর এখান থেকে যে ডান দিকটায় দেখেছেন, আমি দু একবার এসেছি আইব্রো করার জন্য, এইখানটাতে আইব্রো হয়। তো আরও ভেতরে অনেকগুলোই রুম আছে, যেখানে আপনাদের বললাম একটু আগে যে পেডিকিওর, ম্যানিকিওর এইসব হয়, ফেসিয়াল, ক্লিন আপ। তো ছেলেকে যেদিন প্রথম আমি সেলুনে আমরা নিয়ে যাই, প্রথমত আমাকে যেতে হয়েছিল, যে বাড়িতে ভাড়া বাড়িতে আমরা থাকতাম ওখানে একটা সেলুনে গিয়েছিলাম। আমাকেই চেয়ারে বসতে হয়েছে, আমার কোলে ওকে বসিয়েছি। এই সামান্য একটু চুল কাটতে জানেন চল্লিশ মিনিট সময় লেগেছিল, কিছুতেই কাটবে না। আর যতক্ষণ চুল কাটা হয়েছিল ততক্ষণই ও কান্না করেছে।
তো তারপর থেকে দু একবার কাটা হয়েছে, কান্নাটা একটু কম, বাট কেঁদেছে, একটা ভয় তার আছেই। তো এবার প্রথম দেখলাম কান্নাকাটি না করেই চুলটা কেটে নিল। তো মোটামুটি আমাদের দুজনেরই চুল কাটা কমপ্লিট। সাথে আমিও একটু হেয়ার কাট করেছিলাম। আর এই ম্যামদেরকে বললাম ম্যাম আসছি, বাই। তো এবার বাড়ি চলে এলাম, রাত্রে ডিনার করার পালা। এই দেখুন আজকে ডিনারে বানাবো egg roll, egg with chicken roll. তো চিকেনটা আমি ম্যারিনেশন করেই গিয়েছিলাম আগের থেকে। ফিরে এসে যে একটু ক্যাপসিকাম পেঁয়াজ দিলাম, এটা হালকা একটু ফ্রাই হলে চিকেনটাকে দিয়ে দেব। প্রথমে ভেবেছিলাম যে কিনে নিয়ে আসবো, তারপর কি জানেন ছেলে আবার বাইরের, ও তো একটুও ঝাল খেতে পারে না, তো বাইরের জিনিস খুব একটা খেতে পারে না ভালো। এর আগে একবার আনা হয়েছিল, ও খেলোই না, ওর জন্য আবার খাবার আমাকে বানাতে হলো। তাই ভাবলাম এবার বাড়িতে ঝাল না দিয়ে ওর জন্য বানিয়ে দিই, আর যার ঝাল লাগবে সরি তাকে একটু লঙ্কা দিয়ে দেবো। এই দেখুন চিকেনটা অনেকক্ষণই ম্যারিনেশন হয়ে গেছে। সেকেন্ড টাইম আমি যখন আবার পার্লারে গেলাম মেয়েকে নিয়ে, তার আগেই ম্যারিনেশনটা করে রেখে দিয়ে গিয়েছিলাম। এতে একটু আপনার আদা রসুন, সয়া সস আর এভারেস্টে দেখবেন একটা চিকেন মশলা পাওয়া যায়, ওটা দিয়ে আর একটু ভিনিগার আর নুন এইসব দিয়ে ম্যারিনেশন করেছিলাম। এবার এটা খুব লো হিটে আস্তে আস্তে করে ওটা বয়েল হতে থাকবে, চিকেনটাও বানানো হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে ধরুন। আর এই যে এদিকে আমি ডোটাও রেডি করে দিয়েছিলাম। এখানে একটু পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়েছি, তাতে একটু লবণ আর একটু কাগজি লেবু দিলাম। এটাই রোলের মধ্যে দেব, এটা কিন্তু খুব সুন্দর লাগে এটা খেতে, এই পেঁয়াজটা দিলে এইভাবে। এই যে একটু নুনটা দিয়ে দিলাম। একটু মাখিয়ে নিয়েছি, এটাকে বা সাইডে রেখে দেব, এটা সবার লাস্টে দরকার পড়বে, এখন না। আর আটাটাও তো জানেন, আটা না এতে ময়দা আছে, ময়দাটা একটু আগের থেকে মাখিয়ে রাখলে খুব ভালো হয় জানেন, তাই এটাও মাখিয়ে রেডি করে গিয়েছিলাম।
চলুন এবার একটু বেলে নিই। ফ্লোরটা আমি এখানটা স্ল্যাবটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই টাইপের জিনিস ওই চাকিতে বেলার চেয়ে স্ল্যাবে রেখে বেললে খুব ভালো হয়। তো আমার ছেলে আবার চিকেন খায় না জানেন, ওর অনেক রকমের প্রবলেম আছে। চিকেন বলতে কি, আপনি যদি কেএফসি চিকেন নিয়ে যান তাহলে ঠিক আছে, বাকি বাড়িতে যদি আমি যে কোনো চিকেন রান্না করি ও খাবে না। তাই ভাবলাম ওর জন্য একটা প্লেন এগরোল করে দেব, আর আমাদের সবার চিকেন আর সাথে এগরোল হবে। আটাটা মোটামুটি আইডিয়া করে ঠিকই মাখিয়েছিলাম, দেখুন সবার দুটো দুটো করে, আমার মেয়েও দুটো খাবে, তার পাপাও দুটো খাবে, আমি একটা খাই, আমার ছেলে একটা। তো চলুন এবার বেলে নেওয়া যাক। আর এই ময়দার জিনিস না, বেলাটা একটু চাপ হয়, আপনি একদিকটা বেলবেন তো একদিকটা ছোট হতে থাকে, ওই জন্যই ওই চাকতিতে না দিয়ে এখানে দিলেই ভালো হয়। দেখুন বড় করা খুব মুশকিল, আপনি তুলবেন আবার ছোট হয়ে যাচ্ছে। তো আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাকে একটু জানাবেন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে আপনাদের ফ্রেন্ডসদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর আমি এখন প্রথম প্রথম শুরু করেছি, অনেক জায়গায় হয়তো অনেক জায়গায় কথা আটকে যাচ্ছে, ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। আশা করি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো কোথাও যদি ভুল কিছু করে থাকি একটু মানিয়ে নেবেন। এই দেখুন তাওয়া তো গরম হয়ে গিয়েছে, এই রুটিটা সেকে নিলাম। এবার একটু তেল দিয়ে আর এগ ফ্রাই করে নেব। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন বা আমার এই ভিডিও কেমন লাগছে সেটাও একটু জানাবেন। আর এই যে তাওয়াটা দেখছেন না, এটা আমি যখন এই পুরানো বাড়ি থেকে আসি তখনই কিনে নিয়ে এসেছিলাম। তো ওখানে বললো তাওয়াটা খুব ভালো, এখন দেখছি মোটেই ভালো না, প্রচুর পাতলা তাওয়াটা, বুঝতে পারছিলাম না তখন। আর এইসব জিনিস সম্বন্ধে আমার খুব একটা আইডিয়াও নেই জানেন। আর এর আগে আমার একটা ননস্টিকের ছিল, সেটা ভালো ছিল না, তা সেটা চেঞ্জ করে নিয়েছি।
এই একটা ডিম দিয়ে দিলাম। এবারে এই একটা রোল মোটামুটি রেডি। আর ওই ডান দিকের কড়াইতেই চিকেনটাও রেডি হয়ে গেছে। ওটা বাতি কম করে কম আঁচে আমি ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে ওটা বানিয়েছি। তো চলুন, এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি ভাবছি ছটা রোল করে নেব। একসাথেই ছটা বানিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আপনার ওই চিকেনের পুরটা দেব, আর সাথে কুচানো পেঁয়াজটাও দেব, খেতে খুব ভালো হয়। আর তার সাথে একটু টমেটো কেচাপ। আর এই যে দেখছেন টিস্যু দিয়ে একটু রোল রোল করে নেব। এই একটু কেচাপ দিয়ে দিলাম, ব্যাস। এটা মেয়ের জন্য বানাচ্ছি, তাই আর লঙ্কাটা দিলাম না। এর সাথে একটু কাঁচা লঙ্কা দিলেও খুব ভালো লাগে।
এইভাবে রোলটা করে টিস্যু দিয়ে মুড়ে দেব। যখন আমি এর আগে প্রথম প্রথম রান্না শিখেছিলাম তখন ভাবতাম যে এটা কীভাবে ফোল্ড করে, পরে দেখলাম না ব্যাপারটা খুবই ইজি জানেন। মানে এটা আমি অনেক আগের কথা বলছি, তখন মনে মনে করতাম যে এটা রোলটা কীভাবে এইভাবে টিস্যু দিয়ে সুন্দরভাবে প্যাকিংটা এরকম করে করে দেয়। এই দেখুন চিকেন বেরিয়ে যাচ্ছে শুধু, বাট এটা খুবই ইজি। দেখুন হয়ে গেল একটা রোল। এইভাবে আমি বাকি ছটাও ভাবছি বানিয়ে নিই। আবার আমার মেয়ে খুব একটা বেশি পেঁয়াজ পছন্দ করে না, তো ওরগুলোতে অল্পই পেঁয়াজ দিয়েছি। আর এইগুলো একটু আমরা বেশি করে পেঁয়াজ নিচ্ছি। এই দেখুন সাথে একটু কাঁচা লঙ্কা নিচ্ছি। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না বলুন। এর উপর একটু চিকেন দিয়ে দেব। এই এই যে চিকেনের রান্নাটা, এটাও আমি ইউটিউব থেকে শিখেছিলাম। তো মাঝখানে অনেক দিন বানানো হয়নি, এখন সেই ইউটিউবের ওই রান্নাটা দেখতে যাচ্ছি, এখন আর ওটা খুঁজে পাচ্ছি না। কিছুটা মনে রেখেছিলাম, সেইভাবেই বানিয়েছি, আশা করি ভালো লাগবে। তো এই চার পাঁচটা হয়ে গেল, এবার ছেলের জন্য একটা বানানো হবে, তাহলে মোটামুটি কমপ্লিট। আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। কাল আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।